এখন ওনারা ক্রেস্ট উপহার দেবেন সম্মানিত খতিব জনাব আলহাজ মাওলানা হাবিবুর রশিদ সাহেবকে।
আলহামদুলিল্লাহ, আজকে যে ক্রেস্ট প্রদান করা হলো আলহামদুলিল্লাহ আমাদের হুজুরকে, আপনারা জানেন আমি আপনাদের মতো এই মসজিদের একজন আপনাদের প্রিয় মুসল্লি এবং আমাদের হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা হাবিবুর রশিদ দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বব্যাংক আবাসিক এলাকার এ ব্লকে একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা ইসলাহুল উম্মাহ মাদ্রাসা, সেটা আজ প্রায় দশ বছর হয়েছে এই মাদ্রাসাটা হয়েছে। এই মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল জনাব কারি দিদারুল মাওলা সাহেবের নেতৃত্বে সুন্দরভাবে এগিয়ে চলছে এবং সুন্দরভাবে ইসলামী শিক্ষা এখানে দেওয়া হচ্ছে। ওই মসজিদ ওই মাদ্রাসার প্রিন্সিপাল কারি দিদারুল মাওলা সাহেব আমাদের এই মসজিদের অত্যন্ত ভক্ত, হুজুরের ভক্ত। ওই মসজিদের বিভিন্ন কাজকর্মে আমাদের এই মসজিদের হুজুর এবং মুসল্লিদের যেভাবে সমর্থন এবং সহযোগিতা রয়েছে, অনুরূপভাবে আমাদের এই মসজিদের ব্যাপারও ওই মাদ্রাসার প্রিন্সিপাল কারি মোহাম্মদ দিদারুল মৌলা সাহেব আমাদেরকে সহযোগিতা করে যায়। তো ওনাদের দশ বছর পূর্তি উপলক্ষে উনি আমাদের এই মসজিদের সম্মানিত খতিব জনাব আলহাজ মাওলানা হাবিবুর রশিদ সাহেবকে একটি ক্রেস্ট দিয়ে সম্মানিত করার উদ্যোগ নিয়েছেন। আজকে ওনারা ওই মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল কাজী মোহাম্মদ দিদারুল মাওলা এবং বিশ্বব্যাংক আবাসিক এলাকার এ ব্লকের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ সেলিম সাহেব সহ মাদ্রাসার কতিপয় ছাত্র আজকে হুজুরকে ক্রেস্ট দিয়ে বরণ করে নেবেন। আমরা তাদেরকে আমাদের মসজিদের মুসল্লিদের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি, যাতে করে এই মাদ্রাসা দিনকে দিন উত্তরোত্তর সমৃদ্ধির পথে এগিয়ে যায়, সেই প্রত্যাশা মহান রাব্বুল আলামিনের দরবারে। এখন ওনারা ক্রেস্ট উপহার দেবেন সম্মানিত খতিব জনাব আলহাজ মাওলানা হাবিবুর রশিদ সাহেবকে।
আলহামদুলিল্লাহ, আজকে যে ক্রেস্ট প্রদান করা হলো আলহামদুলিল্লাহ আমাদের হুজুরকে, আপনারা জানেন আমি আপনাদের মতো এই মসজিদের একজন আপনাদের প্রিয় মুসল্লি এবং আমাদের হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা হাবিবুর রশিদ দামাত বারাকাতুহু আমার একজন প্রিয় ব্যক্তিত্ব। হুজুর যখন হজে ছিলেন তখন আপনাদেরও প্রতিনিধি হিসাবে হুজুর আমাকে দায়িত্ব রেখে গিয়েছিলেন। যতটুকু পারছি আমার ভাইদের সাথে হুজুরের দায়িত্ব পালন করার চেষ্টা করছি। অত্র মসজিদে হুজুর যে সুন্দর এবং যে বলিষ্ঠ কণ্ঠে যে আন্তরিকতার সহিত দিন ইসলাম এবং ইমানের খেদমত করে গেছেন, আজকে তার ফলস্বরূপ আমরা এই সম্মাননা পদক হুজুরকে দিয়েছি। এই পদকটার মধ্যে সংক্ষেপে একটু লেখা আছে, দেশ ও মানুষের জন্য শান্তি কামনায়, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখায়, ইসলামী শিক্ষা ব্যবস্থা প্রণয়নে অগ্রণী ভূমিকা পালন ও ইসলাহুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসার দশ বছর পূর্তিতে বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মুফাসসিরে কোরআন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ হাবিবুর রশিদ দামাত বারাকাতুহুম আলিয়াকে সম্মাননা স্মারক প্রদান। সম্মাননা সাধক স্মারক প্রদানে প্রিন্সিপাল মাওলানা কারি দিদারুল মাওলা, সম্মানিত শিক্ষক মণ্ডলী ও শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, ইসলাহুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসা। সাথে আছেন আমাদের এ ব্লকের সম্মানিত সভাপতি এবং আমাদের মসজিদের সকল মুসল্লিদের পক্ষ থেকে হুজুরকে আমি এই সম্মাননা স্মারক প্রদান করেছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ, শুকরিয়া। যে কথাটুকু একটু বলার বিষয়, আসলে ইসলাহুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসা দশ বছর পূর্তির শুরুতেই হুজুর কিন্তু এটা উদ্বোধন করেছেন এবং উদ্বোধন করে হুজুরের মেয়েকে দিয়েই আজকে হুজুরের মেয়ে আমাদের এখানে অষ্টম শ্রেণীর ছাত্রী তথা দশ বছরের পদার্পণ। এরপরে হুজুরের ছোট ছেলে আলহামদুলিল্লাহ একমাত্র ছেলে আহনাফ হাবিব, সেও আলহামদুলিল্লাহ বর্তমান আমাদের প্লে শ্রেণী থেকে কেজি শ্রেণীতে উত্তীর্ণ হতে যাচ্ছে আগামীতে ইনশাল্লাহ। হুজুরের পরিবারের, হুজুরের বড় ভাইয়ের, হুজুরের ছোট ভাইয়ের সকলের ছেলেমেয়েরা আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা আছে এবং হুজুরের ভক্তবৃন্দ আপনারা যারা আছেন সবাই, আমরা চেষ্টা করেছি ইসলামী হুকুমত এবং ইসলামী শিক্ষা ব্যবস্থাকে সুন্দর সামনে নেওয়ার পিছনে হুজুরের যে আন্তরিক আর যে গাইড, এটা ইসলাহুল উম্মাহ মাদ্রাসা আলহামদুলিল্লাহ করে গিয়েছে। যাক আলহামদুলিল্লাহ, এটার পক্ষ থেকে অনেক বেশি কিছু বলার নাই, হুজুর সবসময় দোয়ার জন্য বলেন। আরেকটি কথা শুধু হুজুরের বলতে চাই, হুজুর আমার পাশে, আমি দিদারুল মাওলা হুজুরকে এত কেন ভালোবাসি, আসলে ওনার বর্ণাঢ্য জীবন ব্যবস্থা, ওনার ব্যক্তি জীবনের দিকে আলহামদুলিল্লাহ আমরা অনেকেই, অনেকে তো ওনার বাসা বাড়ি বা পারিবারিকে যান না, আমরা অনেকটা ওনার বাসা বাড়ি পারিবারিকের সাথে শরিক আছি। ওনার বর্ণাঢ্য নিজের ব্যক্তিগত জীবন ব্যবস্থা, পারিবারিক জীবন ব্যবস্থা, সামাজিক জীবন ব্যবস্থা এবং আন্তর্জাতিক এবং রাষ্ট্রীয় জীবন ব্যবস্থাপনায় যে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বে উনি আমার কাছে পরিণত, আমি অনেক শ্রদ্ধার সহিত হুজুরকেও সেভাবে ভালোবাসার কিছু দেখানো না, তবু আজকে আমাদের মুসল্লিদেরকে নিয়ে হুজুরের কাছে হয়তো একটু সম্মান। আল্লাহ রব্বুল আলামিন ওনার পরিপূর্ণ জীবন ব্যবস্থাতে আল্লাহ রব্বুল আলামিন ওনাকে কামিয়াবি দান করুক, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবাই কবুল করুক। আমিও দোয়া চাই এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আগামীতে দুই হাজার আমাদের হুজুর তো আমাদের যে মাদ্রাসা এবং আমি দুইটা মাহফিলে করাই, দুইটা মাহফিলের কিন্তু প্রধান মুফাসসিরে কোরআন প্রধান অতিথি হুজুরে কিন্তু মাদ্রাসাতে করেন। তো আলহামদুলিল্লাহ এই বছর এবার মাদ্রাসার সকল মুসল্লিকে নিয়ে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ এবছর একটু মেহমানদারিও করার, দশ বছর পূর্তির শেষ মুহূর্তে আমাদের নভেম্বরে। তো হুজুরকে আলহামদুলিল্লাহ আমরা সেখানে হুজুর প্রধান অতিথি, প্রধান মেহমান, এবং আমরা খেয়াল করছি আমাদের ধর্ম উপদেষ্টা প্রধান বর্তমান যিনি, উনিও আর হুজুর সহ দুজন একই স্টেজে আমাদের মাদ্রাসার এবং শিক্ষা ব্যবস্থার কথা বলছিলেন। তো চেষ্টা করবো আমাদের ধর্ম বিষয়ক যিনি প্রধান উপদেষ্টা ডক্টর আফম খালিদ সাহেব যেন আপনাদের সাথে থাকে এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই বিশ্বকলোনি, আমাদের আদর্শ আবাসিক এলাকা এবং যতগুলি আমাদের ব্লক আছে প্রত্যেকটা ব্লক সহ সকল কিছুর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমার মতো একজন গুনাহগার মানুষকে ক্রেস্ট উপহার দিয়ে সম্মানিত করার জন্য আমার পক্ষ থেকে, মসজিদের সম্মানিত মুতল্লি সাহেবের পক্ষ থেকে, সমস্ত মুসল্লিবৃন্দের পক্ষ থেকে সম্মানিত প্রিন্সিপাল কারি দিদারুল মাওলা সাহেবকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রাণ খুলে দোয়া করছি ইসলাহুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসাকে আল্লাহ পাক গোটা চট্টগ্রাম বিভাগের ভিতরে একটি মডেল মাদ্রাসা হিসেবে কবুল করুন, বলেন আমিন।
Aiubi Media.